তর বউ কিছু খাওয়া ও কি দাঁড় কাক মথ ছাড়ায়ে, চেহারা লিখতে গেছে ভুলভাল লিখেছে আর কি, ছাড়ায়ে।
কেউ আবার কুঞ্চি বলছে, কেউ বাঁশ বলছে, সে যে যাই খুশি বলুক।
দে দাড়ি কাটবি,
দাড়ি কেটে দাও আমার ছেলে
দাড়িটা কেটে দে।
আছে লোক, একটুখানি ছুঁয়ে দাও, খালি টাচ করে দিলে। ব্যাপার কি, তুমি খাট ফাট তুলে এসব কি করছো? খাট ফাঁকা করে দিছো কেন?
আর বলো না বিড়াল।
নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে সকালবেলা দেখতে পাচ্ছেন আমরা সব বার হয়েছি, আমি, বাবু, বাবুর জেঠি, বাবুর মা। আমরা অ্যাকচুয়ালি যাবো, আমাদের ঘরে একটা নতুন অতিথি এসেছে বেশ কিছুদিন আগে, মানে 9 দিন হয়ে গেছে, 9 দিন আগে। তো আজকে নর্তা আছে। তো আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী আমাদের ঘরে নতুন জন্ম হলে আমাদের ছুত হয়ে যায়, তো সেইটা ছুতটা কাটানোর জন্য আজকে গিয়ে আমাদেরকে নখ ছানতে হবে। তো সেই জন্যই এখন এই নখ ছানার জন্য যাচ্ছি। আর তাছাড়া এই 9 দিনে আমরা একটা ছোটোখাটো অনুষ্ঠানও করি, সেটা যে যেরকম পারে সে সেরকম করে, অনেকে পারে না, অনেকে পারে, যারা পারে তারা করে, যারা পারে না তারা করে না। তুই কি সাইকেলে যাবি নাকি বুলটি? তুই সাইকেলে যাবি? তুই তো ছুঁয়ে করে এসেছিস, আবার যেতে হবে? হ্যাঁ, কবার যেতে হয়?
আমি কে যাবে জিজ্ঞাসা করো।
আর কে যাবে এখানে? বুলটিকে নিয়ে যাওয়া হবে না, বুলটিকে নিয়ে যাওয়া হবে না। হুম। আর আমাদের বাবু যাচ্ছে বড় ভাই, মানে বড় দাদা ভাইকে দেখতে যাচ্ছে, তাই তো?
এটা কি করে দিয়েছে এখানে?
আমরা যাচ্ছি ওই ঘরে যাব। এটা হচ্ছে জল, ওই কলের জলটা ধরবে এখানে।
ঠিক আছে,
বাবু তুমি দাদা দাদা হয়ে গেছো?
ও তো দুদিনে ফেটে যাবে।
হ্যাঁ বাবা, দাদা হয়ে গেছে, দাদা দাদা যাচ্ছে।
এটা ওদের কথা
তখন যাদের বাড়ি আমরা যাচ্ছি এটাও আমাদের কিন্তু শরিক, মানে আমরা আমাদের বাড়ির পাশে আমরা আপাতত 3টে ঘর আছি বলে আমার জেঠা কাকাদেরকে দেখানো হয়, বা এদেরকে দেখানো হয় না। কাকা এরাও সব কাকা হয় আর কি, মানে যে কটা এখানে কাকা আছে সবাই ছোট আমার বাবার থেকে, 3টে কাকা আছে। দেখেছেন আপনারা, কিন্তু সেইভাবে ডিটেলসে পরিচিত করা হয়নি। তো আজকে আমরা আপাতত যাদের বাড়ি যাচ্ছি সেটা হচ্ছে আমাদের, মানে আমার বাবার কাকার মেজো ছেলে, ঠিক আছে, মানে আমাদের এটা মেজো কাকা হবে এটা। আর নতুন জন্ম হয়েছে আমার কাকার ছেলের ছেলে হয়েছে আর কি, মানে বাবুর ভাই হয়েছে, আমাদের বাবু দাদা হয়েছে, দাদা হয়েছে ছড়দা।
ভাই।
আর ঘর বাড়ি মা, আমাদের যে অবস্থা মা। এই ধারটা আসো, এই তো সোজা।
ওই দিক থেকে যাওয়া যাবে না। ওঠ ফ্রেন্ড, আমাদের নতুন অতিথি দেখা হয়ে গেছে, এখন নখ ছানতে হবে। এখানে আরও অনেক লোক এসে এখানে উপস্থিত।
ঠাকুর জালি কলিয়ে, ঠাকুরদা কলিয়ে, ঠাকুরদা এই তো আমি কই এই এ না, এখন আমি জল খাবো, এ করবো,
গোলটুর মা দেখি আগাম চলে এসছে এখানে। এই তো নাও, ধরতে পারবা? ধরো, তুমি ধরো।
আচ্ছা
ও সে গরমে ভাল লাগছে না, ভেতরে কান্তিছে
কে ভাল লাগছে না।
বাবুর। তারপর বাইরে বের করে একটু হাওয়া খাবিছি, গরমে তো অসাধ্য লাগছে।
ঠাকুরদা লে, এ ঠাকুরদা।
হয়ে গেছে।
হুম।
তুই আর করলি নখগুলো আগে কেটে দিই না তো দাড়ি চলবা পরে।
নাও,
হ্যাঁ, তা কাছে আসলে দেবো,
কাছে আসলে দেবে ঠিক।
10 হাত তফাৎ থেকে দেবো।
আমার ছেলেকে ছুঁয়েছো নাকি নখ?
দে দে, দাড়ি কাটবি,
দাড়ি কেটে দাও আমার ছেলে।
দাড়িটা কেটে দে।
আছে লোক, একটুখানি ছুঁয়ে দাও, খালি টাচ করে দিলে।
ওই ছুঁয়েই তো।
চলো,
তোমার ছেলে
হয়ে গেছে।
আমার ছেলে আসবে এখনই আবার পরে। এই হয়ে গেছে। আমরা এসেছিলাম কজন আর যাচ্ছি কজন। আমাদের নকছানা সবার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এসে দেখি আমার কাকিরা জেঠিরা সবাই ছিল, ওরা আগে এসেছিল হয়তো। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। গতকালকে রাত্রে আমাদের রান্নাঘরে কুকুর ঢুকে গেছিলো, মানে অবস্থা খারাপ তো, এই যে ফাঁক ফুকুর দিয়ে আর কি ঢুকে যায়।
কুকুর বিড়াল সব জ্বালিয়ে মাছ।
বিড়াল তো এমনি ঢোকে, বিড়াল আমাদের ঘরে আছে সেটা বড় কথা না, কিন্তু কুকুর ঢুকে গেছিলো। আমাদের বিড়াল না, ওরা আসে যায়, কিছু বলাও যায় না। তো এখন এই পেপারগুলোকে সুন্দর করে বেঁধে দিতে হবে মৌমিতা বলছে। আর উপরে দু এক জায়গায় জল পড়ছে, সেটাও আমাকে পরিষ্কার করে দিতে হবে, কারণ আজকে একটু আবহাওয়াটা সকাল থেকে বেশ সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, বেশ পরিষ্কার আকাশ, সুন্দর আকাশ। তো এই ফাঁকে কাজগুলো আমাকে করে নিতে হবে, তাই তো প্রীতি? আর তুই খুলছিস কেন, না কি করছিস? এই দেখ আমি বাঁধছি আর ও খুলছে, বা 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 বা, ওই যে ওই কাপড়ের এটা খুলছে, হেভি বুদ্ধি তো। এই একজন আগের দিন ছিঁড়েছে, এ বুলটি ছিঁড়েছে বলে ঢুকেছে বলো মৌ। তুই মাছ ধরতে যাবি যা, ছিপ নিয়ে যা, ওই ছিপ নিয়ে মাছ ধরতে যাবি যা, চল চলো, ছিপ নিয়ে চললাম মাছ ধরতে সোজা। কই বড়শি লি যা, বড়শি। কি ব্যাপার কি তুমি খাট ফাট তুলে এসব কি করছো? খাট ফাঁকা করে দিছো কেন?
আর বলো না, বিড়ালগুলো এত নোংরা করছে খাটের তলা। দেখুন আমি সব মানে পরিষ্কার করছি একা একা, ও সে বাইরে হাওয়া খেয়ে বেড়াচ্ছে। কি বলবো আপনাদেরকে, কষ্টের কথা।
আপনাদের কি মনে হয় যে এত বড় বড় প্লাই, এত বড় বড় এই দুটো প্লাই, ওইদিকে ওই যে তশক গদিটা, তা এইগুলো কি মৌমিতা একা তুলতে পারবে?
আমি একলাই করেছি, কোনো প্রমাণ নেই।
তোমার কি মনে হয় মানে ওই যে ওই হালকা পাতলা ওই ফড়িংয়ের মতো শরীরে ও মনে হয় যে এইগুলো পারবে? আপনাদের কি মনে হয়?
হ্যাঁ, আমার গায়ে বিশাল শক্তি, আমি রোগা হতে পারি
সেই তো, ঠিক আছে, তাহলে তুমি একা ফিট করে নিও, আমি আপাতত বাড়ি যাচ্ছি, এই মানে বাইরের দিকে ঘুরতে যাচ্ছি, ঠিক আছে?
না। এখন এসে পড়েছে যখন একটু হেল্প করো আমাকে।
না না, তুমি একা তুলেছো, তুলাটা তো কষ্ট, ফিট করাটা কঠিন।
আরে তোলাটা কষ্ট নেই, আমি চাগালাম আর তুলে দিলাম।
কে এই ডাম্বেল দিয়ে ঠুকে ঠুকে তুলতে হয়েছে, সেইগুলো তুমি একা একা ওগুলো ডাম্বেল দিয়ে আবার সেট করবা, ঠিক আছে? হ্যাঁ,
বিড়ালগুলো বিশাল ঘর নোংরা করছে।
মানে খাটের তলায় এমন পটি করা করেছে বিড়ালগুলো গন্ধে টেকা যাচ্ছে না, প্রায় 6-7 জায়গায়। তো এইগুলো তুলে আমি কোদাল দিয়ে পরিষ্কার করে দিয়েছি, আর ও এখন ঝাড়ু দিয়ে ঝাঁট দিচ্ছে। আর দাম বাড়াচ্ছে কিনা যে আমি একা সব কিছু করেছি, ভাবা যায়? ভাবার বাইরে, ভাবার বাইরে। তো এখন এগুলো পরিষ্কার করছি এই কারণে, পরিষ্কার করার এক কাজ করো, ডেটল থাকলে ভালো হতো। ওরা না যেখানে একবার নোংরা করে সেইখানে বারবার নোংরা করে, একবার ওইটা পরিষ্কার করে গন্ধ ছড়িয়ে দিলে ওরা যে কোনো গন্ধ সুগন্ধ সহ্য করতে পারে না।
ডেটল কি ছড়িয়ে দেবো?
আছে ডেটল কি?
হ্যাঁ আছে।
অবশ্যই ছড়িয়ে এ হলে ভালো হতো। আর ওই যে কী বলো ওটা, আরেকটা ফিনাইল হলে ভালো হতো।
ফিনাইল,
ফিনাইল, আমি ডেটল বলছি ভুল করে, ফিনাইলেই দিতে হতো। নেই ফিনাইল নেই, ফিনাইল হলে ভালো হতো, একদম সুন্দর করে ছড়িয়ে দিলে এটা পুরো পরিষ্কার হয়ে যেত।
ফিনাইল
বিড়াল তো ওদেরকে কিছু বলাও যাবে না, মারাও যাবে না, যেহেতু এমনি পশু পাখি হুট করে আমরা গায়ে হাত তুলি না, একটু মানে ওদের প্রতি সম্মান আছে, তো যার জন্য মারতেও পারি না, তাড়াতেও পারি না। তো তাই বলে যে এত অত্যাচার করবে সেটাও তো সহ্য করা যায় না, না কিন্তু সহ্য করতে হচ্ছে, কিছু করার নেই। তবে ফাইনালি আমাদের খাটের তলা পুরো পরিষ্কার করে খাট মোটামুটি মানে খাটানো হয়ে গেছে।
পেপার বিছাবো তো,
আর এটাও একটু পাল্টেছি, তার কারণ আমার পাছার এত ওয়েট কী বলবো আপনাদেরকে, এইখানে আমি ঘুমাই, আমার ঠিক পাছাটা এরম জায়গায় থাকে, সেখানে গর্ত হয়ে গেছে পুরো।
সেটাও বলতে হবে। পাঁচ
তো ওইটা আমি মৌমিতার দিকে দিয়েছি। এরা মৌমিতা,
লোকজন আবার বলবে যে এটাও বলতে হয়, বলো।
সেটা বড় কথা না, ওটা পাছাটা তো এমন একটা কথা না যে ওটা মানুষেরই একটা শরীরের অঙ্গ।
সেটা তুমি বলছো।
তো মানে ওটা মৌমিতার দিয়ে করে দিচ্ছি। এর মৌমিতার অসুবিধা হবে না, কারণ মৌমিতা আমার থেকে অনেকটা গেঁড়ে, মানে বেটে, তো ওর প্রবলেম হবে না। প্রবলেমটা আমার হচ্ছিলো, কারণ আমি চিত হয়ে ঘুমালেই আমার কোমর ব্যথা হয়ে যেত, এত গর্ত হয়ে গেছিলো আর কি। হ্যাঁ, ভুঁড়িটা সামনে ঠেলে যেত আর পাছাটা গর্তই ঢুকে যেত।
আসলে ভুঁড়িটাও ভারী আর পাছাটাও ভারী, তাই
তুমি তাহলে এখন রেডি করো, আমি নই ধারতে ভিডিও আপলোড করে আসি, ভিডিও আপলোড করে চ্যানেল করলো, চ্যানেল করে খাওয়া দাওয়া করে দাও ঘুমো, ঠিক আছে? মানে আমাদের পুরো খাট পরিষ্কার করে ফাইনালি দেখতে পাচ্ছেন পুরো বিছনা করাও আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের ছোট্ট বাবুটাও এসে ঘুমিয়ে গেছে এখানে। আর এইমাত্র খাওয়া দাওয়া করলাম, আমি খেয়ে দিয়ে ভিডিও এডিট করছিলাম, ভিডিও এক্সপোর্টে চাপিয়েছি আজকের ব্লগ যেটা আসবে। আর মৌমিতা তো ফাঁকিবাজ, দেখুন খেয়ে পর মোবাইল নিয়ে পড়ে হয়েছে। মোবাইল ঘাঁটা ছাড়া কি তোমার কোনো কাজ আছে?
না,
যদি থাকে তাহলে বলো 2 টাকা দেবো। মোবাইল ঘাঁটা ছাড়া ঘুমিও না, ঘুমালে শরীর খারাপ করে।
ঘুমানো কাজ আছে। কোনোদিন তো ঘুমায় না, কোনোদিন তো বলো না যে তুমি একটু দুপুরে ঘুমাও।
কোনো দিন ঘুমাও না, এই কথাটা তুমি বললে কি করে?
তুমি তো কোনোদিন বলো না যে তুমি একটু দুপুরবেলায় ঘুমাও।
তোমার মুখটা দেখি।
বলো
কোনোদিন বলিনি, এটা ভুল বলাছি, অনেকবার বলেছি, বলেছি, তোমার হয়তো মনে নেই।
কবে বলছো?
আর তুমি যেটা বললে যে কোনোদিন ঘুমায় না, সেটা মারাত্মক ভুল বলেছো।
কোন দিন ঘুমাই বলো তো?
কোনদিন ঘুমাও না বলো তো?
বলে শুয়ে থাকি, ঘুমাই
না, ডেলি ঘুমাচ্ছি।
ডেলি ঘুমায় নাকি?
এক কাজ করলে হয়, ফেসবুকে লাইভে আসবো না। ভালো, আগের দিন যে লাইভ করেছিলাম ফেসবুকে, প্রায় 7-8 হাজার ভিউজ হয়ে গেছে, মানে লাইভে ভালোই রিচ হচ্ছে। তো মানে এখন হয়ে গেছে বিকেল, আর আমাদের বদমাস উঠেছে। এখন তোমরা মা বেটা কোথায় চললে?
বাইরে ঘুরু ঘুরু করতে।
ঘুরু ঘুরু বিকেলবেলা না করলে ভালো লাগে না বলো?
হ্যাঁ
আমারও ভালো লাগে না, তাই আমিও এখন রেডি হয়ে আমিও যাবো সেই যেদিকে যাই ঘুরতে, তাই তো? আর এই সময় যদি বৃষ্টি হয় কেমন লাগে বলো তো? কালকের মতো যদি হয়ে যায়, কালকে তো বিশাল রাগ হচ্ছিলো, বৃষ্টি হওয়ার টাইম পাইনি।
অসাধারণ। লোক বিকালবেলায় ঘুরবে ফিরবে, আর বিকালবেলায় বৃষ্টি হলে হয়, দুপুরবেলা তাও ঠিক আছে, সকালে তাও ঠিক আছে, ম্যানেজ করে নেওয়া যায়।
হ্যাঁ বাবু এইদিকে এইদিকে, পাপা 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 পাপা, দুটো দাঁত বেঁকা হচ্ছে নাকি তোমার? হ্যাঁ দেখি ওই দেখ দাঁড়াচ্ছে,
দেখ কি দাঁড়ানো যাবে না এখানে, যাবে তোমার
তাপ যাও ঘুরু ঘুরু বাবা, আমার কাছে আসবা, আমার কাছে আসবা।
ওই দেখো যাবে।
হ্যাঁ ওগুলি বাবালে বাবালে বাবা।
কি
আজকে রাতে মানে আজকে আমাদের যে ব্লগ ভিডিওটা ছেড়েছি আর কি, তাতে একজন একটা মারাত্মক কমেন্ট করেছে, বিশাল মারাত্মক কমেন্টটা শুনলে তুমি খুশি হবা না রাগ হবে আমি কিছু বুঝতে পারছি।
কি বলো বলো।
পরে শোনাবো কমেন্টটা। তো এই যে ভিডিও দেওয়া হয়েছে খাওয়া নিয়ে শাশুড়ি বৌমার মধ্যে ঝামেলা, এই ভিডিওর নিচে কমেন্ট করেছে এই যে আকাশ 512, আকাশ 512 কমেন্ট করেছে, তোর বউ কিছু খাওয়া, ও কি ডাড়কাক মথ ছাড়ায়ে, মানে চেহারা লিখতে গেছে ভুলভাল লিখেছে আর কি, ছাড়ায়ে, কি বলা বলো, মানে ও বলতে চায় তোর বউকে কিছু খাওয়া, ও কি ডাঁড়কাক মতো চেহারা, তো ভুলভাল বানান লিখেছে, সেটা বড় কথা না। আকাশ 512 মানে
আমার আর কিছু বলার নেই। আমরা ধরো আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, যার যেরকম মানে আমাকে যার যেরকম লাগবে সে তো সেরকমই কমেন্ট করবে। অনেকেই আছে আমাকে ভালোবাসে তারা ভালো বলবে, অনেকেই আছে আমাকে মানে খারাপভাবে নেয়, সে আমাকে খারাপ কমেন্ট করবে না। তাই আমার কোনো রাগ নেই, আমি যেরকম সেরকম। আমি কি দাঁড় কাক, কার কাছে দাঁড় কাক, কার
কুঞ্চি।
কেউ আবার কুঞ্চি বলছে, কেউ বাঁশ বলছে, সে যে যাই খুশি বলুক। সময় একদিন আসবে তখন হয়তো আমি মোটাও হয়ে যেতে পারি, তো সেইটা নিয়ে ভেবে তো আমার কোনো লাভ নেই না যে দাঁড় কাক বললো কি কুঞ্চি বললো, কোনো মাইন্ড করছি না।
প্রথম কথা হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, হাজার হাজার মানুষ দেখে, সবার মান মানসিকতা তার একই না, তো অনেকে ভালো মন্দ বলতেই পারে, তো সেটা নিয়ে আর কি রেগে আমাদের লাভ নেই, তাই তো?
হুম হুম হুম। সত্যি কথা বলতে আমি ওইসব কিছু মনে করি না, কে কি বললো না বললো আমাকে অনেক দিন ধরে শুনে শুনে আসছি তো, তাই আর কিছু মনে হয় না আমার।
আর এটা অনেক কিছু মনে করার না, যার যেরকম মনে হয় সে সেরকম বলছে, অত কথা কিসের নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেটা সত্যি সেটাই বলেছে, তা আবার রাগ করে কি হবে।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, এতে রাগ করার বা কষ্ট পাওয়ার কিছু নেই। ভালো লাগছে কমেন্টটা করেছেন, অসুবিধা নেই, যে করেছে ভালোই করেছে, তো তার মন্তব্য সে জানিয়েছে নাকি।
হুম।
আজকে যে ভিডিওটা আপলোড করছি আমরা, আমাদের নাম যদি আমার ভিডিওতে আনতে চান অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, তাহলে ভালো মন্দ যে যা পারেন বলবেন, আমরা সেইটা পরের ভিডিওতে কিন্তু আবার তুলে ধরবো আমরা, ঠিক আছে? তো আপনারা ঝড়ের মতো কমেন্টটা করুন। তো গাইজ আজকের মতো ভিডিওটা এখানে আমরা সমাপ্ত করছি, দেখাচ্ছি আপনাদের সাথে নেক্সট আরেকটা নতুন ভিডিওতে। বাই।